আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম।
আজকের নিউজের শিরোনাম হচ্ছে অনার্স মাস্টার্স শিক্ষকদের এমপিওভুক্তি প্রসঙ্গে যা জানালেন মহাপরিচালক।
আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন।
বিস্তারিত নিউজে বলা হয়েছে, শর্ত সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত বেসরকারি কলেজে নিয়োগপ্রাপ্ত স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কোর্সের নিয়মিত ও কর্মরত শিক্ষকরা এমপিওভুক্ত হওয়ার বিষয়ে ইতিবাচক আলোচনা হয়েছে। বুধবার দোসরা জুলাই সচিবালয় শিক্ষা মন্ত্রণালয়ের সভাকক্ষে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ জনবল কাঠামো এমপিও নীতিমালা দুই হাজার একুশ শীর্ষক পর্যালোচনা সভায় আলোচনা হয়। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের সিনিয়র সচিব সিদ্দিক জোবায়েরের সভাপতিত্বে সভায় শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর চৌধুরী রফিকুল আবরার প্রধান অতিথি ছিলেন। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজাদ খান সন্ধ্যায় দৈনিক আমাদের বার্তাকে জানান, বেসরকারি কলেজের অনার্স কোর্সের শিক্ষকদের এমপিওভুক্তির বিষয়ে বৈঠকে পজিটিভ আলোচনা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব উপস্থিত ছিলেন। প্রস্তাবের বিষয়ে অনেকেই পজিটিভ ছিলেন। এ বিষয়ে প্রয়োজনীয় অর্থ পাওয়া যাবে বলে মনে হয়েছে। তিনি বলেন, কিছু শর্ত রয়েছে, এমপিওভুক্তি ছাড়া কি কি সুবিধা পাবে কি পাবে না সেসব বিষয়ে সিদ্ধান্ত নেবে অর্থ ও শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষকরা জানান, কাগজে কলমে সারা দেশে মোট চারশত পঁচানব্বইটি কলেজে প্রায় তিন হাজার পাঁচশো জন শিক্ষক কর্মরত। তবে এমপিওভুক্তির সিদ্ধান্ত হলে এই সংখ্যা আরও বেড়ে যাবে। জাতীয় বিশ্ববিদ্যালয় ও শিক্ষা অধিদপ্তরের দ্বৈত শাসনের কবলে পড়ে একই কলেজে এইচএসসি ও ডিগ্রি পাস কোর্সের শিক্ষকগণ এমপিওভুক্ত হলেও স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কোর্সের শিক্ষকরা এমপিও পান না। একাধিক গ্রুপ ও দলে বিভক্ত হয়ে তারা এমপিওভুক্তির জন্য মানববন্ধন, গোল টেবিল, অনশন সহ অনেক কিছুই করেছেন। বিগত পনেরো বছরের জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ উপাচার্যই অনার্স শিক্ষকদের সঙ্গে প্রতারণা করেছেন। শিক্ষা মন্ত্রণালয়ের উপসচিব তাজকির উজ্জামান বলেন, বেসরকারি কলেজের অনার্স মাস্টার্স কোর্সের শিক্ষকদের এমপিওর জন্য অর্থ মন্ত্রণালয়ে একশত বারো কোটি টাকা চেয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে চিঠি পাঠানো হবে। অর্থের প্রকলন পাওয়া গেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর থেকে।
প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।